পাকস্থলির ক্যান্সার নিয়ে আজকে আলোচনা করতে চাই। পাকস্থলির ক্যান্সার সাধারণত যে বয়সগুলোতে হয়, আমাদের দেশের জন্য এই 50 থেকে ধরে 75 পর্যন্ত এই বয়সের মধ্যে সবচেয়ে বেশি হয়। তবে তার মানে এই নয় যে 50-এর আগে হইতে পারবে না, 75-এর পরে হইতে পারবে না, তা নয়। এই বয়সটার মধ্যে সবচেয়ে বেশি হয়। আর পাকস্থলির ক্যান্সার সাধারণত পুরুষদের মধ্যে বেশি হয়, পুরুষদের সংখ্যা 2:1। এই বয়সের ভিতরে সাধারণত পাকস্থলির ক্যান্সার যেভাবে আমাদের কাছে উপসর্গগুলো নিয়ে আসলে আমরা সন্দেহ করতে পারি, তার ভিতরে এক নম্বর হলো যে এই বয়সে যদি কারো নতুন করে খাওয়া দাওয়া করলে অস্বস্তি লাগতেছে, পেটের মধ্যে একটা ব্যাখ্যা করতে পারে না এই ধরনের একটা ব্যথা অনুভব করছে, অথবা উপর পেটে ব্যথাই সে পাচ্ছে খাওয়া দাওয়া করলে। তারপরে অনেক সময় দেখা যায় যে রক্তশূন্যতা, অ্যানিমিয়া, এই অ্যানিমিয়ার যদি সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা খুঁজে না পাওয়া যায় তাহলেও সন্দেহ করতে হবে যে এই পেশেন্টের পাকস্থলির ক্যান্সার হইতে পারে। তৃতীয়ত হলো তার যদি দেখা যায় যে কোনো হাতে পাওয়া যাচ্ছে কোনো চাকা, উপর পেটে কোনো চাকা দেখা যাচ্ছে, তাহলে হতে পারে। অথবা অনেক সময় এই ক্যান্সার অন্য জায়গায় ছড়ায় গেলে তার কারণে, যেমন এর অনেক সময় পেশেন্টের এখানে কলার বোনের উপরে একটা চাকা ডেভেলপ করে, এরকম একটা লিম্ফ নোড বলি আমরা, এরকম হতে পারে। অথবা ক্যান্সারটা লিভারে চলে গেছে, তখন লিভার বড় হয়ে যায় বা লিভারের টিউমার হাতে পাওয়া যায়। তারপরে কোনো কোনো পেশেন্টের এরকম হতে পারে যে তার পেটে পানি এসে গেছে, পেটটা ফুলে গেছে, পেটের ভিতরে পানি এসে গেছে, এরকম হতে পারে। তারপরে তার খাওয়া দাওয়ার অরুচি হচ্ছে এই বয়সে এসে, তখন এই অরুচির সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না, তখন তাদের সন্দেহ করা যেতে পারে তাদের পাকস্থলীর ক্যান্সার বা অন্য জায়গার কোনো জায়গার ক্যান্সার হয়ে থাকতে পারে। তারপরে যেহেতু তার অরুচি হচ্ছে, খাওয়া দাওয়া করলে অস্বস্তি লাগতেছে, তাহলে তার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। তার ওয়েট লস গত কয়েক মাস, 1.5 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে তার অনেক সময় পেশেন্ট এসে বলে যে 3 মাসের ভিতরে আমার 25%, 30% ওয়েট কমে গেছে, তাহলে তাদের হইতে পারে। কোনো কোনো পেশেন্টের ওখানে টিউমার থেকে রক্তক্ষরণের কারণে তার বমিতে রক্ত আসতে পারে। হ্যাঁ, তারপরে অনেকের রক্তটা বমিতে উপর দিকে না এসে তার রক্তটা নিচের দিকে যাচ্ছে, তার ফলে পায়খানার সাথে রক্ত যায়, তখন পায়খানাটা কালো পায়খানা হয়। আমরা জিজ্ঞেস করলে বলে যে একদম আলকাতরার মতো কালো পায়খানা হচ্ছে। আবার কোনো কোনো পেশেন্টের পাকস্থলীর ক্যান্সারের কারণে পাকস্থলী থেকে খাদ্য ঠিকমতো সামনের দিকে যাচ্ছে না, পাকস্থলী খালি করতে পারতেছে না, তখন তার পাকস্থলীর অনওয়ার্ড যাচ্ছে না, আমরা গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন বলি, সেটাও অনেক সময় ক্যান্সারের কারণে হইতে পারে। তো অনেক সময় আবার দেখা যায় যে এই টিউমার অন্য জায়গায়, যেমন লিভারে বললাম, সেখানে যেতে পারে। তারপরে তার হয়তো এই টিউমার ছড়ায়ে তার শরীরের হাড় হাড্ডির বিভিন্ন জায়গায় গিয়ে সেটেল করছে, সেটা হইতে পারে। লাংসের ভিতরে গিয়ে জমছে, তখন তার বুকে ব্যথা অথবা কাশির সাথে কাশি দিলে রক্ত আসতেছে, এরকম হতে পারে। এরকম যখন একটা পেশেন্টের উপসর্গ দেখা দেয় তখন আমাদের সন্দেহ করতে হয়। বিশেষ করে এই ক্যান্সারের সারা দুনিয়াতে সবচেয়ে বেশি হয় সাধারণত দেখা যায় আমাদের পূর্ব এশিয়ার এলাকাগুলো, তারপরে উত্তর আমেরিকা বা পূর্ব ইউরোপের দেশগুলোর ভিতরে বেশি দেখা দেয়। তো সাধারণত পূর্ব এশিয়ার ভিতরে জাপান, কোরিয়া এগুলো জায়গাতে তাদের এই ক্যান্সারের মাত্রা বেশি। তারা অনেক আগেই এই সমস্ত উপসর্গগুলো হলেই তখন ক্যান্সার সন্দেহ করে তাদেরকে ক্যান্সারের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিসটা সেটেল করতে হয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।